Point of clarification. Sir, অতীব দুঃখের ব্যাপার, ব্রিটিশ আমল থেকে আজ পর্যন্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি মেডিকেল অ্যালাউন্স পাচ্ছে মাত্র 500 টাকা পার মান্থ। স্যার, আমি বলবো যে মাননীয় অর্থমন্ত্রী যে বক্তব্য, আমি সত্যিই অভিভূত, কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভা কর্মচারীদের জন্য খুব উদার এবং উদারভাবাপন্ন, তাইলে according to 16 Finance Commission তারা বলেছে যে cumulated expenditure তারা দিয়ে দেবে 31 অক্টোবরের মধ্যে যদি আপনারা সাবমিট করেন। তাইলে এটা বিচার করে আপনিও বলেছেন যে 22% DA পাবে, এটা কমিয়ে আনার চেষ্টা করবেন। তবে এই 16 ফাইন্যান্স কমিশন অনুযায়ী আপনারা কর্মচারীদের 22% DA দেওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন কিনা? দ্বিতীয়, as the central government, আমাদের সবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির cabinet 8th Pay Commission already declared, এখনো অ্যাপয়েন্টমেন্ট হয়নি। ত্রিপুরা সরকারও আপনারা বারবার বলে থাকেন যশস্বী প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর আন্ডারে আমরা কাজ করছি, ঠিক আছে। তাইলে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, যশস্বী প্রধানমন্ত্রীর অনুপ্রেরণায় আপনারা যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে, 8 পে কমিশনের ঘোষণার চিন্তা ভাবনা করবেন কিনা?
শর্ট করেন, শর্ট করেন, শর্ট করেন।
8 পে কমিশনের চিন্তা ভাবনা করবেন কিনা?
কৌশিকবাবু বলবেন, শর্ট করেন।